এবার শুরু হতে যাচ্ছে বাণিজ্য যুদ্ধ। মুখোমুখি অবস্থানে চীন আমেরিকা। ট্রাম্পের ক্ষমতায় ফিরে আসায় কাল হলো চীনের। পূর্বের তিক্ত অভিজ্ঞতা নতুন করে পাওয়ার আশঙ্কায় চীন। আমেরিকার বাজারে চাপে পড়তে পারে চীনা পন্য, বাড়তে পারে ভ্যাট ট্যাক্স, এমনকি ক্ষেত্রবিশেষ হতে পারে নিষিদ্ধ। পাল্টা পদক্ষেপও নিতে পারে চীন। এতে আবারও শুরু হওয়ার আশঙ্কা বাণিজ্য যুদ্ধ। আশঙ্কা রয়েছে পণ্য উৎপাদন কমার পাশাপাশি বিশ্বের সাপ্লাই চেইনের ঘাটতির বিষয়েও। অনেকের মনে প্রশ্ন, দ্বিতীয় বাণিজ্য যুদ্ধের জন্য কতটা প্রস্তুত চীন? ট্রাম্পের শাসনামলে কতটা বিপদে পড়তে পারে শি জিনপিং এর সরকার? উৎপাদন আর সাপ্লাই চেইনের ঘাটতিতে কতটা ক্ষতির সম্মুখীন হতে পারে গোটা বিশ্ব? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট।
আধুনিক এই সময়ে বিশ্বযুদ্ধ দেখা সম্ভব না হলেও বাণিজ্য যুদ্ধ দেখতে পাওয়া যায় হরহামেশাই। দুই দেশের মধ্যে বনিবনা না হলেই আগে যেমন যুদ্ধ লেগে পড়তো দুই দেশে, এখন অবশ্য তেমনটা হয় না। সভ্য সমাজে যুদ্ধের বিষয়বস্তু পাল্টেছে বেশ খানিকটা। এখন পরস্পর বিরোধী দুই দেশ প্রথমেই আঘাত করে তাদের অর্থনীতিকে, বাণিজ্যে আনে নানা পরিবর্তন। কখনো বসা হয় উচ্চ শুল্ক, আবার কখনো বসা হয় নানা বিধিনিষেধ। কিন্তু এই দুই দেশ যখন হয় চীন আর আমেরিকা, তখন তাদের বাণিজ্য যুদ্ধের প্রভাব পড়তে শুরু করে বিশ্বব্যাপী। চীন আর আমেরিকা বর্তমান বিশ্বের সব থেকে বড় অর্থনীতির দেশ হওয়ার প্রতিযোগিতায় আছে। নিজেদের স্থান ধরে রাখতে সচেষ্ট আমেরিকা, অন্যদিকে চীনের টার্গেট প্রবৃদ্ধি বাড়িয়ে আমেরিকাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাওয়া। 2018 সালে যখন ট্রাম্প যুক্তরাষ্ট্র চীনের মধ্যে বাণিজ্য যুদ্ধ শুরু করেছিলেন, চীনের অর্থনীতি ছিল শক্তিশালী। অনেকে ধারণা করেছিলেন শীঘ্রই চীন যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে ছাড়িয়ে যাবে। কিন্তু সেই সময়ে চীনের পরিসংখ্যান একে একে চ্যালেঞ্জের মুখে পড়ে যায়। সম্পত্তি খাতের সংকট, ঋণের চাপ আর মূল্য হ্রাসের মতো নানা সমস্যায় মাথাচড়া দিয়ে ওঠে। এবার মার্কিন ক্ষমতায় ফিরেছেন সেই পুরনো ট্রাম্প। তবে কি আবারও লেজে গোবরে অবস্থা হবে চীনের? বিশ্লেষকদের মতে অনেকদিন ধরে চীন এসব পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে। 2022 সালের শেষে চীন তাদের প্রধান বাণিজ্যিক অংশীদার হিসেবে যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলতে শুরু করে, আর সেই সঙ্গে চীন তার নতুন বাণিজ্য নেটওয়ার্ক তৈরি করেছে। ফলে মার্কিন শুল্কের অঙ্ক বাড়লে চীন সঠিকভাবে পাল্টা পদক্ষেপ নিতে সক্ষম হবে। তবে অনেকের মতে বড় পদক্ষেপ যেমন মার্কিন ট্রেজারি বন্ড বিক্রি কিংবা ইউয়ান অবমূল্যায়ন করার মতো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত সম্ভবত চীন নেবে না, কেননা এতে তাদের বেশি ক্ষতি হতে পারে। বরং চীন যদি মার্কিন কোম্পানিগুলোর ওপর চাপ সৃষ্টি করতে পারে, যেমন তারা কিছু প্রতিষ্ঠানকে চীন থেকে বের করে দিতে পারে, তাহলে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে আসবে। এছাড়া চীন তার অভ্যন্তরীণ বাজারের দিকে নজর দিয়ে অবস্থা ফিরিয়ে আনতে চাইছে, কারণ দেশটির 140 কোটি মানুষের বিশাল ভোক্তা বাজার রয়েছে, যা ঠিকঠাক নীতির মাধ্যমে বিশ্ব অর্থনীতি থেকে খানিকটা বিচ্ছিন্ন হলেও ভেতরে শক্তিশালী থাকবে। বিশ্লেষকের মতে দ্বিতীয় বাণিজ্য যুদ্ধ আসলে নতুন এসব কৌশল চীনকে সামনে এগিয়ে যেতে সুযোগ দেবে। সরকারের ব্যবস্থাপনা, অভ্যন্তরীণ ভোক্তা বাজার আর জাতীয় নীতি, এগুলো চীনের পক্ষে অনেক বড় সুবিধা নিয়ে আসতে পারে বলে মত বিশ্লেষকদের। তবে এতেও তাদেরকে পড়তে হবে চরম চ্যালেঞ্জের মুখোমুখি। তবে এই দুই দেশের বাণিজ্য যুদ্ধের ফলে মোটা দাগে বিপদে পড়বে বিশ্ববাসী, কেননা বিশ্ববাজারের উৎপাদন ক্ষেত্রে এই দুই দেশের অবদান অনেক। এমনকি চীন আমেরিকা দুই দেশেই নিজেদের পণ্য উৎপাদনের জন্য একে অপরের উপর নির্ভরশীল। বাণিজ্য যুদ্ধ শুরু হলে তা তাদের নিজেদের উৎপাদনেও নেতিবাচক প্রভাব ফেলবে, যাতে ঘাটতি তৈরি হতে পারে বিশ্ব বাজার সাপ্লাই চেইনে, এমনটাই মত বিশ্লেষকদের।